আজকে আমি কথা বলবো গর্ভকালীন প্রথম তিন মাসের যত্ন নিয়ে। পুরো প্রেগনেন্সিকে, পুরো নয় মাসের যাত্রাকে যদি আমরা তিন ভাগে ভাগ করি, তাহলে প্রথম তিন মাসকে আমরা বলে থাকি ফার্স্ট ট্রাইমেস্টার, মাঝখানের তিন মাসকে সেকেন্ড ট্রাইমেস্টার এবং শেষের তিন মাসকে ডাক্তারি ভাষায় আমরা বলে থাকি থার্ড ট্রাইমেস্টার। আমি আজকে ফার্স্ট ট্রাইমেস্টারের সমস্যা এবং যত্ন নিয়েই কথা বলবো। দর্শক, একটি মা যখন প্রথম আমাদের কাছে প্রেগনেন্ট হয়ে আসে তখন অবশ্যই আমরা তাকে কিছু কাউন্সিলিং করে থাকি। এই কাউন্সিলিংয়ের মাধ্যমে আমরা তাকে তাকে কিভাবে থাকতে হবে, কি খেতে হবে, কিভাবে চলতে হবে এবং কি কি জিনিস অ্যাভয়েড করতে হবে এই সম্পর্কে কিছু ধারণা দিয়ে থাকি। প্রথমেই আমরা যেটা বলে থাকি সেটা হলো, যখনই সে বুঝতে পারবে যে প্রেগনেন্ট, সে আমাদের কাছে তাকে অবশ্যই গাইনোকোলজিস্ট বা একজন চিকিৎসকের কাছে চলে আসতে হবে। আসার পরে আমরা প্রথমেই একটি আলট্রাসাউন্ড করে দেখে নিব যে তার স্যাকে হার্টবিটটা এসেছে কিনা। যে পর্যন্ত বাচ্চার ফিটাল স্যাকে হার্টবিট না আসে, আমরা আসলে কনফার্ম করে বলতে পারি না যে এই প্রেগনেন্সিটা প্রেগনেন্সিটা আদৌ আগাবে কিনা। সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে আসতে হবে এবং টেস্ট করে দেখতে হবে। এরপরে আমরা কিছু অ্যাডভাইস দিয়ে থাকি মাকে, যেরকম তার ডায়েট নিয়ে কিছু অ্যাডভাইস দিয়ে থাকি। অবশ্যই তাকে অনেক পুষ্টিকর খাবার খেতে হবে পুরো প্রেগনেন্সিতে, তাকে একটি ব্যালেন্স ডায়েট নিতে হবে, আমিষ জাতীয় খাবার খেতে হবে যেরকম মাছ, মাংস, দুধ, ডিম ইত্যাদি। শাক সবজি প্রচুর পরিমাণে তাকে খেতে হবে এবং প্রচুর পরিমাণে পানীয় খেতে হবে। খাবার দাবারের পাশাপাশি তাকে বিশ্রামের দিকেও তার খেয়াল রাখতে হবে। তাকে অবশ্যই দিনে আট থেকে দশ ঘন্টা ঘুমাতে হবে। আমরা সাধারণত বলে থাকি রাতে যদি সে আট ঘন্টা সাউন্ড স্লিপ হয় তাহলে দুপুরে অবশ্যই দু ঘন্টা রেস্ট নিতে হবে। রেস্ট নেওয়ার মানে এই না যে তার সকল কাজকর্ম বাদ দিয়ে সে সারাক্ষণ শুয়ে থাকবে। অবশ্যই সে তার দৈনন্দিন কাজ কর্মকাণ্ড সবকিছুই করতে পারবে, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনো ভারী কাজ সে না করে, পেটে চাপ পড়ে এমন কোনো কাজ যাতে সে না করে। তাছাড়াও আমরা কিছু টেস্ট করে থাকি মায়ের এবং বাচ্চার সুস্থতা বোঝার জন্য। যেরকম আমাদের কাছে আসলে আমরা প্রেগনেন্ট মহিলার একটি ব্লাড সুগার করে দেখে নেই প্রথমে, এটাকে আমরা বলি বুকিং ভিজিট। আমাদের কাছে যখন প্রথমবার আসে আমরা তাকে বলি বুকিং ভিজিট। এই বুকিং ভিজিটে আমরা তার একটি ব্লাড সুগার করে দেখে নেই, তার একটি সিবিসি করি, অর্থাৎ তার রক্তের হিমোগ্লোবিনটা কীরকম আছে এটা দেখে নেই। তাছাড়াও আমরা কিছু টেস্ট করে থাকি যেরকম ব্লাড গ্রুপিং, ভিডিআরএল এবং এইচবিএসএজি ইত্যাদি পরীক্ষা আমরা করে দেখে নিই। আলট্রাসাউন্ড তো রয়েছেই। এই পরীক্ষাগুলোর পাশাপাশি আমরা তাকে আসলে ফিজিক্যাল এক্সামিনেশন করেও দেখে নেই যে তার ব্লাড প্রেশারটা কেমন আছে। এই ব্লাড প্রেশার রেকর্ড রাখাটা অনেক বেশি জরুরি, কারণ পরবর্তীতে মায়ের ব্লাড প্রেশার যদি বেড়ে যায় তখন আমরা ডিফারেন্সিয়েট করতে পারবো যে অন্য কোনো অসুখ হলো না মায়ের আগে থেকেই প্রেশার ছিল। তাছাড়াও আমরা তার ওজনটাও মেপে নেই। আমরা বলি যে প্রেগনেন্সিতে বারো থেকে পনেরো কেজি ওজন গেইন করা যেতে পারে, কিন্তু এর বেশি যখন ওজন গেইন হতে থাকে তখন কিন্তু সেটা একটা অ্যালার্মিং ফিচার। তাছাড়াও মায়ের ওজন যদি একটু বেশির দিকে থাকে, প্রেগনেন্ট মানে কনসিভ করার আগেই যদি মায়ের একটু কিছুটা ওজন বাড়তি থাকে, সেক্ষেত্রে আমরা বলি যে আট কেজি আট কেজির বেশি ওজন যাতে তার না বাড়ে, কারণ ওজন যদি খুব বেশি বেড়ে যায় প্রেগনেন্সিতে পরবর্তীতে তার নানা রকম সমস্যা হতে পারে, সেরকম প্রি এক্লেমশিয়া, জিডিএম ইত্যাদি। এই সকল জিনিস মাথায় মাকে রাখতে হবে এবং তাকে খুব সুন্দর করে কাউন্সিলিং আমরা করে দিই যাতে করে পরবর্তীতেও সে আমাদের কাছে আসে এবং আমাদের উপদেশ অনুযায়ী চলে এবং অ্যান্টিনেটাল ভিজিটগুলা যাতে সে রেগুলারলি আসে আমাদের কাছে। তাছাড়াও অ্যাডভাইসের মধ্যে আমরা ভ্রমণের ব্যাপারেও কিছু অ্যাডভাইস দিয়ে থাকি যে অতিরিক্ত ঝাঁকি যেসব ভ্রমণে রয়েছে ওগুলো ওই টাইপের জার্নিগুলো যাতে তারা অ্যাভয়েড করে। অনেক সময় প্লেনে জার্নি করাতেও কিছু বাধা থাকতে পারে, সব ক্ষেত্রে নয়। তাছাড়াও স্বামীর সাথে থাকার সময় মাঝে মাঝে কিছুটা সমস্যা হতে পারে, তবে সবার সব ক্ষেত্রে সমস্যা হয় না। যদি কারো রক্তক্ষরণ হয় প্রেগনেন্সিতে প্রথম তিন মাসে, তখন আমরা বলি যে অবশ্যই কিছুটা সচেতন হতে হবে এবং কিছুটা বমি বমি ভাব তো প্রথম তিন মাসে নর্মাল, কিন্তু কারো যদি অতিরিক্ত বমি বমি ভাব হয় বা বমি হয় এবং সে কিছুই খেতে পারছে না, ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, এমন যদি অবস্থা হয় তাহলে অবশ্যই কিন্তু তাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তাছাড়াও তার যদি রক্তক্ষরণ হয় প্রথম তিন মাসে, সেই রক্তক্ষরণ কেন হচ্ছে সেটাও কিন্তু দেখার জন্য ডাক্তারের শরণাপন্ন হতে হবে।